কাজের সূত্রে চলে এসেছি বেনারসে, আর এখানে এসেছি যখন কাশী বিশ্বনাথ দর্শন করব না তা তো হতেই পারে না, তাই চলে এলাম কাশী বিশ্বনাথের দরবারে। বেশ কয়েক মাস ধরেই ইচ্ছা করছিল কাশী বিশ্বনাথ দর্শনের, আর ঠিক ঠাকুরের ইচ্ছাতেই আমারও এই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে কিন্তু কাশী বিশ্বনাথ মন্দিরও অন্যতম প্রধান। কাশী বিশ্বনাথ দর্শন করে বেশ ভালোভাবে পুজো দিয়ে এইবার যাচ্ছি অন্নপূর্ণা মন্দিরে। চলে এলাম কপালে ত্রিপুণ্ড করতে। এরপরেই যাচ্ছি এখন দশাশ্বমেধ ঘাটে। চলো তোমাদেরকে গঙ্গার ঘাটটা একটু ঘোরাই। এমা, দশাশ্বমেধ ঘাটে এসে দেখছি গঙ্গা বেড়ে গেছে, কারণ বর্ষাকাল।
शरणागत रक्षा करो।
বর্ষাকালে গঙ্গার জল বেড়ে উপরে উঠে আসে, সেই জন্য সেই আড়ম্বর করে আর গঙ্গারতি হয় না, ছোট করেই ওপরে হয়। আমার তো একটু মনটা খারাপ হলো ঠিকই, কারণ আশা করেছিলাম গঙ্গার ধারে কিছুক্ষণ বসে সময় কাটাবো, কিন্তু এই ভিড়েতে জল বেড়ে যাওয়ায় গঙ্গার ধারে নামাই যাচ্ছে না। যাই হোক, ঠাকুরকে প্রার্থনা করে আপাতত গঙ্গার ঘাট ঘুরে এইবার আর একটা জায়গায় যাচ্ছি, চলো আমার সাথে। বেনারসের এই প্রাচীন শহরে এসেছি আর অলিতে গলিতে ঘুরবো না তা তো হয়ই না। খুঁজতে খুঁজতে আমি যাচ্ছি এখন বেস্ট প্যারা কোথায় পাওয়া যায় সেটাই খুঁজতে। চলে এসেছি একটা প্যারার দোকানে। প্যারা কিনেই ঠান্ডা ঠান্ডা লাস্সি খেলাম। লাস্সিটা খেয়ে সত্যি বলছি মনটা ভরে গেল। আমাদের কলকাতাতেও যেমন পাওয়া যায় তেমনি বেনারসেও কেসার লাস্সি কিন্তু দারুণ টেস্টি। আর বেনারসের পান তো খেতেই হবে, তাই চটপট দুটো পান কিনে নিয়ে ছোলে বাটুরে দিয়ে ডিনার কমপ্লিট। আর তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে গরম গরম চা খেয়ে সেজে গুজে বেরিয়ে পড়েছি আবার ঘুরতে। এখানকার অলিতে গলিতে এত মন্দির, সবগুলো তো ঘুরে দেখা সম্ভব নয়, তাই এখন আমি যাচ্ছি গৌরী কেদারেশ্বর মন্দিরে। এই মন্দিরটি কিন্তু অতি প্রাচীনতম মন্দির। এই মন্দিরটি মহাদেব ও দেবী পার্বতীর উদ্দেশ্যে নিবেদিত। এখানে একটি শিবলিঙ্গ ও নন্দী রয়েছেন। কেদারেশ্বর মন্দিরও কিন্তু দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। এই মন্দিরটি কেদারনাথ হিমালয়ের মন্দিরের লিঙ্গের প্রতিরূপ। মন্দিরের ভিতরে শিবলিঙ্গের যে শিলাটি, এটি কিন্তু কোনো সাধারণ শিলা নয়। দক্ষিণ ভারতের মন্দিরগুলির অনুকরণেই কিন্তু এই কেদারেশ্বর মন্দির নির্মিত হয়েছে। আর কেদারঘাটের ওপরেই অবস্থিত এই কেদারেশ্বর মন্দির। গৌরী কেদারেশ্বর থেকেই কিন্তু এই ঘাটের নাম হয়েছে কেদারঘাট।
বারাণসীতে প্রচুর গঙ্গার ঘাট, তবে পবিত্র পাঁচখানা গঙ্গার ঘাটের মধ্যে যেমন মণিকর্ণিকা, পঞ্চগঙ্গা, দশাশ্বমেধ, আদিকেশবের মতো কেদারঘাটও কিন্তু প্রধান ঘাটের মধ্যে একটি। কাশীকে যেমন ভারতের ভক্তির মণ্ডল বলে মনে করা হয়, ঠিক তেমনই কেদারকে কাশী কেদার খণ্ডের মণ্ডল বলে মনে করা হয়। যেহেতু কাশী তিনটি প্রধান ভক্তিবৃত্তে বিভক্ত, অর্থাৎ কেদারখণ্ড, কাশীখণ্ড ও ওমকারেশ্বর খণ্ড। প্রতিটি খণ্ডের নিজস্ব আদি দেবতা রয়েছে, যথাক্রমে কেদারেশ্বর, বীরেশ্বর ও ওমকারেশ্বর। ঘড়ির কাঁটা বলছে দুপুর 12:30 বেজে গেছে। চলে এসেছি বারাণসীর বিড়লা মন্দিরে। তবে মন্দির বন্ধ হয়ে গেছে 12টার সময়, তাই চটপট করে সিঙ্গারা দিয়ে পেট পুজো করে একটা ক্যাব বুক করলাম আর চলে এলাম দুর্গা মন্দিরে। এছাড়াও বজরংবলী মন্দির, গণেশ মন্দির, আরও অনেক মন্দির ঘুরেছি। সব জায়গায় ভিডিও করা অ্যালাউ নয়, সেই জন্য তোমাদের দেখাতে পারলাম না। দুপুরবেলা পেট পুজো করে আমার তো বেশ ভালো লাগছে। গরম গরম এই থালিটা খেয়ে একটু রেস্ট নিয়ে এইবার যাচ্ছি কালভৈরব মন্দিরে। কালভৈরব বাবা হলেন বারাণসী শহরের রক্ষাকর্তা। কাশী বিশ্বনাথ দর্শন করতে এলে অবশ্যই কিন্তু ভৈরব বাবার দর্শন করতে হবে। আজকের মতো বেনারস ভ্রমণের গল্প এখানেই শেষ করছি। টাটা!